ফাইনালি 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 তিরানব্বই টোকেন হয়ে গেছে এবং এখান থেকে আমরা বুয়া পাসটা পারচেস করে নিয়ে নিলাম। তো দেখো গাইজ, আজকে আগস্ট মাসের এক তারিখ আর আমাদের গেমে চলে আসছে নতুন বুয়া পাস, আর আমরা এখানে আমাদের আইডিতে দুইশো ডায়মন্ড টপ আপ করে ফেলছি। সো চলো দেখা যাক আমরা দুইশো ডায়মন্ড দিয়ে এই বুয়া পাসটা নিতে পারি কিনা। সো সেটা বড় কথা না, বড় কথা আগে থেকে আমাদের আইডিতে বিয়াল্লিশটা বুয়া পাস টোকেন ছিল। সো চলো স্পিন মেরে দেখা যাক এই দুইশো ডায়মন্ডে আমরা বের করতে পারি কিনা। সো ফার্স্ট স্পিন আমরা ভাই ফার্স্ট স্পিন মারার সাথে সাথে দশটা টোকেন পেয়ে গেছি আমরা। ভাই এরকম করে টোকেন দিলে তো গাইজ আমাদের দুইশো ডায়মন্ডও লাগবে না। দেখছো গাইজ দশটা টোকেন দিয়ে দিয়েছে। চলো নেক্সট একটা স্পিন মারবো এখন আমরা এখানে। পরবর্তী স্পিনটা আমরা এখানে মেরে দিলাম। ভাই একটা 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 একটা, ভাই সবগুলো একটা একটা করে দিছে। ভাই এটা কোনো কথা, একটু ধরে প্রশংসা করে দিছে জন্য গাইজ একটা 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 করে দিয়ে দিল। এটা কোনো কাজ গেরি না কল্লাটা কিছু। চলো সেটা বড় কথা না, আমরা এখন ক্যারেক্টার চেঞ্জ করে নিব আর ক্যারেক্টারকে ফুল গরিব করে সাজাই নিয়ে আমরা এখানে চলে আসবো। সো দেখা যাক আমরা গরিব হওয়ার পরে গেরিনা আমাদেরকে বয়া পাশা দেয় নাকি। তো এই দেখো গাইজ আমরা এখন আলট্রা প্রো ম্যাক্স গরিব হয়ে গেছি। সো চলো দেখা যাক এখন একশো বিশ ডায়মন্ডে আমরা বয়া পাসটা নিতে পারি কিনা। এখানে আমাদের কাছে তেষট্টিটা টোকেন আছে অবশ্য। চলো এখন আমরা স্পিন মেরে দেবো এখানে নয়ের একটা, নয়ের একটা স্পিন, দেখা যাক কত পাই। ভাই আবারও একটা টোকেন দিছে, এটা কোনো কাজ। তো চলো সেটা বড় কথা না, আমরা চল্লিশের একটা স্পিন মেরে দিলাম। প্রথমে একটা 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 একটা, ভাই আবারও এক একটা করে ধরাই দিছে আমাদেরকে। পাঁচটা স্পিনে পাঁচটা। সো এখন আমাদের দিতে আর একটা স্পিন মেরে দিলাম, একটা একটা একটা, ভাই দশটা তিনটা, নাইস ভাই ভালোই পাইছি আমরা, খারাপ না। পঁচাশিটা হয়ে গেছে আর মাত্র একত্রিশ ডায়মন্ড আছে আর পাঁচটা টোকেন লাগবে গাইজ। দেখা যাক আমরা একত্রিশ ডায়মন্ডে পাঁচটা টোকেন নিতে পারি কিনা, তাহলে গাইজ একটা ভালো একটা কাজ হবে। দেখা যাক একত্রিশ ডায়মন্ড আছে আর মাত্র পাঁচটা লাগবে। নয়ের একটা স্পিন আমরা এখানে মেরে দিলাম, কত পাই কত পাই, ভাই তিনটা পেয়ে গেছি ভাই। আমাদের আইডিতে এখনো বাইশ ডায়মন্ড আছে আর মাত্র দুইটা টোকেন লাগবে। সো চলো স্পিন মেরে দিলাম আমরা এখানে আবারও, দেখি কত পাই। ভাই পাঁচটা টোকেন পেয়ে গেছি আমরা, তিরানব্বই টোকেন হয়ে গেছে আমাদের এখানে। সো চলো আমরা বইয়ে পাঁচটা আগে এখান থেকে এক্সচেঞ্জ করে নিই। সো এক্সচেঞ্জ করা হয়ে গেছে, বাট কংগ্রেচুলেশন কিছুই দেখায়নি আমাদেরকে গেরিনা। তো সেটা বড় কথা না, বড় কথা আমরা এখন বুয়া পাসে ঢুকে যাবো এবং দেখো গাইজ আমরা বুয়া পাসটা আনলক করে ফেললাম। একটা স্ক্রিনশটও মেরে দিলাম। সো আমাদের এখানে বুয়া পাসটা দুইশো ডায়মন্ড আনলক হয়ে গেছে, কিন্তু গাইজ আমাকে এখানে দুইশো ডায়মন্ড লাগে না, আরো একটু বেশি ডায়মন্ড খরচ হয়েছে এখানে, প্রায় তিনশো মতন ডায়মন্ড খরচ হয়েছে, এরকমই তিনশো ডায়মন্ডের মতনই খরচ হয়েছে। এর আগে আমরা চল্লিশ চল্লিশে দুইটা স্পিন মারছিলাম, মানে দুইশো আশি ডায়মন্ড খরচ হয়েছে আমাদেরকে মোট এখানে। সো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাই দিবা, আর লাইক সাবস্ক্রাইবের কথা কি বলা থরি না লাগবে। So bye bye guys.